হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত এটি উদ্ভিদ হচ্ছে মরিচ। তো বন্ধুরা, মশলা জাতীয় একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি কিন্তু বন্ধুরা আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এই এটি এই উদ্ভিদটি আপনারা কিভাবে চাষাবাদ করবেন, কিভাবে রোপণ করবেন বা কোন জমিতে রোপণ করলে আপনারা সবচেয়ে উপকার বেশি পাবেন। তো বন্ধুরা, এই মরিচ কিন্তু তরকারিকে খুবই সুস্বাদু করতে বড় ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই এই মরিচ না দিলে বন্ধুরা অবশ্যই আপনাদের তরকারি সুস্বাদু হবে না। তো বন্ধুরা, এই মরিচের দাম কিন্তু অনেক, বাজারে এই মরিচের চাহিদা কিন্তু বেশি পরিমাণ বেশি পরিমাণ থাকে থাকে থেকে থাকে। তো বন্ধুরা, এই মরিচ দিয়ে আপনারা যে কোনো তরকারি সুস্বাদু করতে পারবেন এবং কি এই মরিচ বাজারে বিক্রি করে আপনারা আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, যদি আপনারা চাষাবাদ করতে ইচ্ছা না হলে আপনারা কি করবেন, এই মরিচগুলো পাইকারি কিনে আপনারা তারপর বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, বাড়ির আঙ্গিনায় এবং কি আশেপাশে যদি আপনারা এই মরিচের চারাগুলো চাষাবাদ করতে পারেন ও রোপণ করতে পারেন তাহলে বন্ধুরা সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা, ফলে আপনাদেরকে মরিচ কি বাজার থেকে কিনে আনতে হবে না। তো বন্ধুরা, আপনারা আর যদি বন্ধুরা আপনারা বেলে ও দোআঁশ মাটিতে যদি আপনাদের কোনো জায়গা জমি থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা বেলে ও দোআঁশ মাটিতে আপনারা এই মরিচের চারাগুলো চাষাবাদ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এই মরিচ যদি আপনারা বেলে মাটিতে চাষাবাদ করতে পারেন তাহলে বন্ধুরা অনেক ফলন দেখা দেবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই মরিচ চাষ করার একটি নিয়ম নিয়ম হচ্ছে, তো বন্ধুরা নিয়মটি হচ্ছে আপনারা মরিচ গাছের গোড়ায় আপনারা কি দিয়ে নেবেন, জৈব সার দিয়ে নেবেন। তারপর বন্ধুরা জৈব সার দেওয়ার পর সেই স্থানে আপনারা কি করবেন, সামান্য পরিমাণ ইউরিয়া সার মিশিয়ে নেবেন। তারপর বন্ধুরা ইউরিয়া সার মেশানোর পর আপনারা সেই স্থানে এই মরিচের চারাগুলো আপনারা রোপণ করেন। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাবেন কি পরিমাণ মরিচ আপনাদের গাছে ধরেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদেরকে।